আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একটা যুদ্ধ চলছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসন ক্ষমতায়, তখন একটা যুদ্ধ চলছিল। এই যুদ্ধে মুসলমানদের পক্ষ থেকে সেনাপতি ছিল খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ এমন একজন সেনাপতি, উনি যখন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন তখন উনি অপরাজয় ছিল। আবার যখন মুসলমানদের পক্ষে আসছেন, আল্লাহ যখন হেদায়েত দান করেছেন, মুসলমানদের পক্ষে যতগুলো যুদ্ধ করেছেন তখন উনি অপরাজয় ছিলেন। তখন মুসলমানদের একটা যুদ্ধ ছিল, যুদ্ধটার নাম ছিল ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুকের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ তার দক্ষতা, তার সাহসিকতা, তার স্বভাবজাত যে এই দৃঢ়তা, সেটি দিয়ে বিধর্মীদের সাথে যুদ্ধে জেতার একদম দ্বারপ্রান্তে ছিলেন, একদম দ্বারপ্রান্তে। ঠিক সেই সময়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে খবর পাঠালেন, সেনাপতি পদ থেকে ওনাকে উইথড্র করা হয়েছে, সেনাপতির পদ থেকে। উনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনকার আমির, আমিরুল মুমিনিন, আর খালিদ বিন ওয়ালিদ হচ্ছে সেনাপতি। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু এই সিদ্ধান্তটা নিয়েছে, এই সিদ্ধান্তের উনি দ্বিতীয়বার পুনর্বিবেচনা করার কথা ভাবেন নাই। উনি সাথে সাথে উনি ওনার যুদ্ধক্ষেত্র থেকে উনি আবার ওনার অফিসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ব্যাক করছে। এই যে আনুগত্যের এই যে সিলসিলা, এই সিলসিলা ইসলামের শুরু থেকে শুরু হয়েছে এবং সর্বশেষ আমি দেবিদ্বারে যেটা দেখলাম, এই যে সাইফুল ইসলাম শহীদ ভাইয়ের স্যাক্রিফাইসের মধ্য দিয়ে দলীয় আনুগত্যের একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখলাম। এবং এই স্যাক্রিফাইস, শহীদ ভাইয়ের স্যাক্রিফাইস, এটা আমার জন্য দায়িত্ব। আমি নিজে নির্বাচনে যতটা না পরিশ্রম, ত্যাগ, আমার দৃঢ়তা, আমার আগ্রহ, কর্মকৌশল যতটা না ছিল, ওনার স্যাক্রিফাইস করার মধ্য দিয়ে আমার দায়িত্বটা আরও দ্বিগুণ হয়েছে। কারণ আল্লাহ না চাহে যদি নেতিবাচক কোনো একটা ফলাফল হয়, তখন সেটা আমার আমৃত্যু একটা অনুতাপের কারণ হবে যে হয়তো এই শহীদ ভাইয়ের এই সিদ্ধান্তের প্রতি আমার অন্যায্যতা এবং অবিচার করা হয়েছে আমার কর্মের ঘাটতির কারণে। শহীদ ভাই যে স্যাক্রিফাইসটা করেছে, এই স্যাক্রিফাইসটার মর্যাদা রাখতে হইলেও আমাদের এই নির্বাচন আমাদের অবশ্যই জিততে হবে।
প্রিয় দেবিদ্বারবাসী, আজকে আমরা এই যে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, আমরা এই জায়গায় আজকে আমরা যারা আছি, নানা মতের মানুষ আছি, নানা পথের মানুষ আছি, কিন্তু এই মানুষগুলো আজকে এক ছাদের নিচে কিভাবে আসলাম? আপনারা দেখেছেন আওয়ামী যে বর্বরতা, আমরা এটাকে আওয়ামী লীগের সময়কে আমি বলি আওয়ামী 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 জাহিলিয়াতের সময়। এই আওয়ামী জাহিলিয়াতের সময় আমরা দেখেছি বিভিন্ন মতের ট্যাগ দিয়ে বিভিন্ন বিভাজনের রাজনীতি টিকিয়ে রাখার মাধ্যমে আমাদেরকে শোষণ করেছে, আমাদেরকে শাসন করেছে। আমরা দেখেছি দাড়িওয়ালা ভার্সেস যারা দাড়ি রাখে না তাদের মধ্যে বিভাজন করা হয়েছে, যারা টুপি পরা মানুষ টুপি ছাড়া মানুষের মধ্যে বিভাজন করা হয়েছে, যারা পাঞ্জাবি পরা মানুষ তাদেরকে নিম্নবর্গের হিসেবে তাদেরকে পরিচয় করানো হয়েছে, যারা ইসলাম প্রিয় মানুষ তাদেরকে বিভিন্ন উপলক্ষের মধ্য দিয়ে তাদেরকে হত্যাযোগ্য করে তোলা হয়েছে, যারা ধর্মপ্রাণ মানুষ তাদেরকে ধর্মহীনতাকে সমাজে প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা এমন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি, লগি বৈঠার সময় থেকে শুরু করে শাপলা চত্বরে যেভাবে নির্মমতা আওয়ামী লীগের আমরা দেখেছি, আমরা পিলখানার হত্যাকাণ্ড দেখেছি, আমরা প্রেসক্রিপটিভ আমরা তিনটা ভারতীয় প্রেসক্রিপশনের আমরা তিন তিনটা ইলেকশন দেখেছি, যেখানে আমরা দেখেছি জাতীয় পার্টি ভারতে মিটিং করে এসে আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ভারতে মিটিং করে এসে সিদ্ধান্ত নেয় যে কে সরকারি দল হবে এবং কে বিরোধী দল হবে। আমরা দেখেছি সেখানে মোদির কাছে, গুজরাটের কষায় মোদির কাছে রিকোয়েস্ট করা হয় যে এই বাংলাদেশে হাসিনাকে টিকিয়ে রাখার জন্য যা যা করার ইন্ডিয়া থেকে তা তা যেন করা হয়। বাংলাদেশটা নামমাত্র একটা স্বাধীন এবং সার্বভৌম ছিল, নমিনালি একটা স্বাধীন এবং সার্বভৌম ছিল, এটা ফাংশনালি এটা ভারতের কাছে বিক্রি করে দেওয়া হয়েছিল। আজকে আমরা এই এক ছাদের নিচে আসার একটা প্রেক্ষাপট হচ্ছে জুলাই পরবর্তী সময়ে আমরা যারা সংস্কারের পক্ষে ছিলাম, আপনারা দেখেছেন জুলাইয়ের পর থেকে আমাদের যে ঐক্যমত্য কমিশনে সংস্কারের পক্ষের এজেন্ডাগুলোতে এই মানুষগুলো একসাথে ছিল। এই অ্যালায়েন্সটা এক রাতে হয়ে যায় নাই, এই অ্যালায়েন্সটা শুধুমাত্র আসন সমঝোতার ভিত্তিতে হয়ে যায় নাই, এই অ্যালায়েন্সের প্রেক্ষাপট একটা স্বাভাবিক এবং প্রাকৃতিক একটা নিয়মে হয়েছে। আমরা ঐক্যমত্য কমিশনে যে প্রস্তাবগুলো ছিল, এই প্রস্তাবগুলোতে আমরা এই সমমনা দলগুলো আমরা একসাথে ছিলাম। আমরা দেখেছি ভারতের প্রশ্নে এই দলগুলো হচ্ছে ভারত বিরোধিতা এবং আধিপত্য বিরোধিতার প্রশ্নে এক অবস্থান নিয়েছে।
দুর্নীতির বিরুদ্ধে আমরা একই অবস্থান নিয়েছি, আগ্রাসন বিরোধিতার প্রশ্নে আমরা একই অবস্থান নিয়েছি, আমরা সংস্কারের পক্ষে আমরা একই অবস্থান নিয়েছি, হা ভোটের পক্ষে আমরা একই অবস্থান নিয়েছি। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে আমরা একসাথে অবস্থান নিয়েছি। সুতরাং এটা শুধুমাত্র একটা আসন সমঝোতা মধ্য দিয়ে এই অ্যালায়েন্স না, আমাদের একটা দীর্ঘ, আমাদের আগ্রাসন বিরোধী ইনসাফপূর্ণ একটা সমাজ প্রতিষ্ঠা করা, দুর্নীতির বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স এবং অবশ্যই অবশ্যই আমাদের সংস্কার কার্যক্রমকে অব্যাহত রাখা আমাদের এই জোটের একটা অন্যতম লক্ষ্য। প্রিয় দেবিদ্বারবাসী, আজকে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত। এক ভাগ ভারতপন্থী, এক ভাগ আগ্রাসন বিরোধী, এক ভাগ দুর্নীতির পক্ষে এবং চাঁদাবাজের পক্ষে অবস্থান নিয়েছে, এক ভাগ দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এক ভাগ ঘোষণা দিয়ে সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে, এক ভাগ জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, এক ভাগ জুলাইয়ের পক্ষে অবস্থান নিয়েছে, এক ভাগ আমরা যারা একটা ইনসাফপূর্ণ বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই, আর আরেক ভাগ যারা অতীতের যেই কায়দায় লুটপাটের যে রাজনীতি, সেই রাজনীতি ফিরিয়ে আনার এক প্রতিজ্ঞায় তারা আবদ্ধ হয়েছে। আমরা এই সেমিনারে আজকে আমরা যারা রয়েছি, আমরা হচ্ছি ওই দলে যারা ভারত বিরোধিতায় আমাদের অবস্থান, যারা দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান, আগ্রাসন বিরোধিতায় আমাদের অবস্থান, সংস্কারের পক্ষে আমাদের অবস্থান, হ্যাঁ ভোটের পক্ষে আমাদের অবস্থান। প্রিয় দেবিদ্বারবাসী, আমাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং শহীদ ভাই যেমনটা বলেছেন, আমাদের এই সংস্কার এবং ইনসাফপূর্ণ একটি সমাজ গড়তে হলে আমাদের জোটের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ আগামী বছর সরকার গঠন করব। এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা সংখ্যাধিক্য আসন নিয়েই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা এই সরকার গঠন করব ইনশাআল্লাহ।